okay gentlemen today we will discuss about issb success essential first of all তোমাকে নিজেকে জানতে হবে you have to know yourself right if you know yourself then you can perform better you have to be honest about your strength and you have to know which are your weakness and which are your strength and what are your goals and values যারা তোমাকে assess করবে তারা এইগুলি চেক করবে যে তোমার মধ্যে এগুলো আছে কিনা they look for your integrity your self awareness then come you have to be natural তোমাকে স্বাভাবিক থাকতে হবে ডোন্ট ট্রাই টু অ্যাক্ট ফেক রাইট ইউ হ্যাভ টু অ্যাক্ট দা ওয়ে ইউ ওয়ান তুমি যেরকম আছো সেভাবে তোমাকে বিহেভ করতে হবে যারা তোমাকে অ্যাসেস করবে দে উইল অ্যাকচুয়ালি ফাইন্ড আউট করবে হু আলাদা প্রিটেন্ডার্স সো ইউ ক্যানট প্রিটেন্ড ভান করতে পারবে না তোমাকে অ্যাকচুয়ালি হোয়াট ইউ আর ইউ হ্যাভ টু শো দ্যাট দেন কাম কমিউনিকেশন ইউ হ্যাভ টু কমিউনিকেট মানে কি যোগাযোগ করতে হবে ভেরি ক্লিয়ারলি তুমি যা বলবে সেটা যাতে তোমার পার্টনাররা তোমার কো ওয়ার্কাররা তোমার সাথে যারা আছে তারা যাতে বুঝতে পারে ইউ হ্যাভ টু হ্যাভ স্ট্রং ভার্বাল অ্যান্ড নন ভার্বাল অ্যাকচুয়ালি কমিউনিকেশন এত এখন ইটাউ ই স্পট গুব বিস্্কাশন তু করবে। তরম তোমাকে খুব সুন্ধভাবে ক্লিয়ালি কথাগুলি আর্ঠিকুলেট করতেবে। ইউ প্র্যাকটিস ফদ। দেন এ ইপর্ট আস্পকট একুলি লিরাম স্কলকে সো করা। িকস ইউয়ার গ ধা ফউটার লিডার বাংলােশ আমি নে ও ইয়াফর্স। ইহাটু লিড ইন পলেথুন কামনি ব্যাতলন ও ডিভিশন ও ইহাুবি লিডার। তোমাকে ইনিশিয়েটিভ নিতে হবে এবং তোমাকে ডিসিশন নিতে হবে খুব প্রম্পলি ইউ হ্যাভ টু বি কুইক থিঙ্কার অ্যান্ড ইউ হ্যাভ টু শো দ্যাট ইউ আর এ পটেনশিয়াল লিডার অফ বাংলাদেশ আর্মি নেভি অফ ফোর্স যেটা তোমার অ্যাসেসার তোমার উপরে যারা দে উইল লুক ফর দ্যাট দ্য ওয়ে দ্যাট ইউ আর এ পটেন্সিয়াল লিডার অর নট ইউ আর এ গুড থিঙ্কার অর নট রাইট সো অ্যানাদার ইম্পর্টেন্ট আসপেক্ট হচ্ছে তোমাকে দলগতভাবে কাজ করতে হবে ওয়ার্ক অ্যাজ এ টিম লিডার টিম প্লেয়ার ইউ হ্যাভ টু ব্যালেন্স লিডারশিপ উইথ কোঅপারেশন তোমাকে রেসপেক্ট করতে হবে তোমার টিম মেম্বারসকে তোমাকে লিডারশিপ স্কিল দেখা

ট্রেন করতে হবে নিজেকে ইউ হ্যাভ টু রান দেন ইউ হ্যাভ টু টাস্কগুলি তোমাকে এমনভাবে করতে হবে ইউ আর রিয়েলি ফিজিক্যালি ফিট তোমাকে মধ্যে এজিলিটি শো করতে হবে এবং তোমাকে শো করতে হবে যে ইয়েস ইউ আর ডিটারমিন দেন ইউ হ্যাভ টু স্টে কাম আন্ডার প্রেশার শান্ত থাকতে হবে ডিউরিং টাফ সিচুয়েশন যুদ্ধের সময় তোমাকে বিভিন্ন ধরনের লিডার তোমাকে পারফেক্ট ডিসিশন নিতে You have to be যে কোনো ধরনের কমন টাস্ক বলো গ্রুপ টাস্কিথিং কম্পোজার you দিস right? like share লাইক শেয়ার থ্যাংক ইউ সো much for